Hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer real estate, যেখানে খুব সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু আমরা দিয়ে থাকি। আজকের যে প্রপার্টিটি এই যে সামনেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাগুইহাটিতে আছে। এক্স্যাক্টলি এক কাটা ন ছটাক জমি। এদিকটা হচ্ছে পূর্ব দিক, মানে এই সাইডটা বাড়ির মুখ, পূর্ব দিক, কর্নার প্লট, সামনে দশ ফুটের রাস্তা, খুবই ভালো পজিশন, নতুন একদম বাড়ি আছে, দু দুটো বেডরুম আছে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স আছে বাড়িটার। চারিপাশ থেকে আমি ঘুরে দেখাবো। সামনের দিকে আপনি জায়গা দেখতে পেলেন, এটা হচ্ছে আপনার গাড়ি ঢুকে যাবে এখান থেকে। এটা আপনার দশ ফুট রাস্তা, ওপাশে গাড়িও আছে, আমি দেখিয়ে দেবো পরে। আর এখান থেকে হলো এটা কর্নার প্লট হচ্ছে, এখান থেকে বাজারের ডিস্টেন্স, যেটা মেন বাজার, যেটা আপনার মেন বাজারটা, সেটা হলো তিন মিনিট জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। দেখুন এই হলো বাড়ির ফ্রন্ট লুকটা আছে, এটা হলো কর্নার প্লট, সামনে এদিকটা হলো নর্থ সাইড, এটা হলো ইস্ট সাইড। এটা হচ্ছে আপনার মেন রাস্তাটা হচ্ছে। এই দিক থেকে আমি এন্ট্রান্স নেব। এখানে একটা রিজার্ভার করা আছে, টোটাল এক কাটা ন ছটাক জমি, একতলা ফুল কমপ্লিট বাড়ি, তিনতলা পর্যন্ত আপনি তুলতে পারবেন এখানটা এই মুহূর্তে। এখানে আপনার জলের লাইন দুটো করা আছে, একটা হলো আপনার দেখুন এখানটায় এটা হলো সাবমার্শাল করা হয়েছে, এবং এখানটায় আপনার রাজারহাট গোপালপুরের যে জলটা আসে সেটারও লাইন আপনার এখানটায় করা আছে, যেটা আপনার রিজার্ভারের মাধ্যমে জমা হচ্ছে এখানটায়, এবং সেখান থেকে দেখুন ওই যে ওখান থেকে আপনার ঘরের মধ্যে ডিস্ট্রিবিউট হচ্ছে। এটা হলো বাইরের দিকে আউটলুকটা আছে। এখান থেকে বাগুইআটি বাজার জাস্ট আপনার থ্রি মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্স। এটা চারিপাশের আপনার ব্যাক সাইডটা এটা আছে, এটা বাইরের দিকে আউটসাইড লুক দেখুন। এটা সেফটি ট্যাঙ্কটা করা হয়েছে এখানটায়। এই চারিপাশে এতটা জায়গা আপনি এখানটায় পাবেন, এটা গার্ডেন স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। এবার আমি ভেতরের দিক থেকে দেখাই যে বাড়িটা কতটা সুন্দর, কীরকম কি আছে না আছে। এটা আপনার স্কলারশিপেল গেট আছে, কতগুলো তালা লাগানোর পজিশন দেখুন এখানটায়। স্কলারশিপেল গেট আছে, এটা মেন গেট, এটা আরও একটা বড় মেন গেট, আপনার লোহার পুরো বড় মেন গেট এখানটায় করা হয়েছে। আছে এটা হলো আপনার ওয়াশরুম আছে, এটা বড় একটা ওয়াশরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং স্পেস, ড্রয়িং হিসেবে ইউজ করতে পারবেন। এটা সিঁড়িঘর আছে, এটা হলো আপনার ব্যালকনি আছে, ব্যালকনির সাইডটা দেখাবো। এটা মেন রাস্তার ভিউটা আপনি এখান থেকে পাচ্ছেন, যেটা আপনার মেন ভিউটা। এখানে আপনার যদি মনে করেন এখানটা আপনার একটা বেসিনও করা হয়েছে, এবং এখানটায় আপনি কাপড় কাচার জন্য এখানটায় যেভাবে খুশি এটাকে ইউজ করে নিতে পারবেন। পুরো বাড়িটা পুরো নতুন কালার করা হয়েছে, বুঝতেই পারছেন। এদিকটা হলো ফ্রন্ট সাইডটা, যেটা আমি দেখালাম যে মেন এন্ট্রান্স, এটা হলো মেন এন্ট্রান্সটা ছিল। পুরো বাড়িটা এখানে বুঝতে পারছেন, দু দুটো পরপর বেডরুম আছে, নতুন বেডরুম আছে। এই এইটা আমি দেখাবো, এটা নতুন কালার করা। দেখুন এটা হলো আপনার বারো ইন্টু সাড়ে এগারো এরকম সাইজের আপনার বড় একটা বেডরুম এখানটায় আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এটা আপনার ব্যালকনি পোর্শনটা আছে, এই যে মেন এন্ট্রান্স, যেখানে আপনার সামনেও কিছুটা জায়গা মানে মাটি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার মেন রাস্তাটা, এটা হলো আপনার সামনের পোর্শনটা, দেখুন পুরো কালার করা খুব সুন্দর। এটা বেডরুম হিসেবে মাস্টার বেডরুম এটা একটা হয়ে গেল। ওপরে আপনার লফট আছে, এখানটায় অনেকটা বড় লফট আছে, পাশে একটা কিচেন আছে। তো তার আগে এখানে দেখুন আরও একটা বড় বেডরুম এখানটায় আপনি পাচ্ছেন, এবং এটা ওপেন স্পেস, মানে চারিপাশে ছাড় পাচ্ছেন, এখানেও ছাড় আছে, এখানেও ছাড় আছে। তো মোটামুটি আপনি অনেকটা স্পেসিয়াসও পাচ্ছেন। এটা বারো ইন্টু সাড়ে বারো সাইজের বড় একটা বেডরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। পুরো নতুন একদম কাজ, একদম পুরোপুরি নতুন কাজ করা, মানে বাগুইআটির মতো এরিয়ায় এই পজিশানে আপনার এত সুন্দর একটা বাড়ি পাওয়া যাচ্ছে, মানে সত্যি। এটা লোনেও অ্যাভেলেবেল আছে, সেগুলো নিয়ে আমি বলবো অবশ্যই। এটা মার্বেল করা, দেখুন এটা কিচেন পোর্শন আছে, এটাকে আপনাকে একটু মডিউলার করে নিতে হবে, এটা মডিউলার করা নেই, কালার ফালার সব কমপ্লিট আছে। এটা হলো আপনার সাবমার্শালের মিটারটা লাগানো আছে এখানটায়। তো এটা হচ্ছে আপনার সিঁড়ির নিচ পোর্শনটা, এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন। তো টোটাল আমরা বাড়িতে মানে গ্রাউন্ড ফ্লোরে কী কী পেলাম, একটা বেডরুম, দুটো বেডরুম, এখানটা হলো আপনার টয়লেট, এটা কিচেন, এটা ব্যালকনি পোর্শন, এটা হলো ডাইনিং স্পেস। এবার ওপরের দিকে দেখাবো আপনাকে, এখানে দু দুটো ব্যালকনি আপনি পাচ্ছেন, একটা সামনে ইস্ট পোর্শনে আর একটা হলো আপনার নর্থ পোর্শনে। দু দুটো ব্যালকনি এখানটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে যে ঠাকুর ঘরটা করার জন্য হবে সেটা এখানে একটা ছোট্ট ঠাকুর ঘর করা যেতে পারে, আর যদি মনে করেন এটাকে আপনি এক্সটেন্ড করতে চাইছেন তো সেটাও আপনি করে নিতে পারবেন, অসুবিধা কিছু নেই। দেখুন এটা হলো আউটসাইড, মানে একদম ছাদের দিকে এসে গেছি, একতলা ফুল কমপ্লিট আছে এখানটায়। দেখুন এইরকম ষোলোর আপনার চারটে রড আছে এবং সাথে আপনার দুটো রড এখানটায় এক্সট্রা করা হয়েছে। চারিপাশ থেকে দেখাবো আমি, দেখুন এটা দেখলে ভালো বুঝতে পারবেন যে ষোলোর চারটে রড এখানটায় আছে এবং বারোর রড এখানটায় করা হয়েছে, তিনতলার ফাউন্ডেশন আছে। পরিবেশও খুবই ভালো। এখান থেকে জাস্ট আপনার Ultadanga five kilometre airport, Kolkata airport হচ্ছে থ্রি কিলোমিটার। এখান থেকে আপনার মানে মেন যে রাস্তা যেখানে বাজার হাট এগুলো আছে সেটা হলো জাস্ট আপনার three to four minute walking ডিস্টেন্সের মধ্যে পড়ছে। খুবই সুন্দর পরিবেশ, মেন মেন রোডের পাশেই আছে, বুঝতেই পারছেন। তো ভালো পজিশন। এটার প্রাইস নিয়ে যারা জানতে চাইছেন, এটা হচ্ছে মাত্র ফিফটি ফাইভ লাখ রাখা আছে দাম। টোটাল এক কাটা নছটাক জমি। আপনার লোন যদি মনে হয় তো লোনও আপনি অ্যাভেলেবেল আছে, লোন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেগুলো নিয়ে জানার জন্য অবশ্যই আমাদের সাথে জড়িত থাকুন এবং এইরকম খুবই সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, টেক কেয়ার।